Food challenge with Shanta থেকে আমি শান্তা আছি আপনাদের সাথে। আজকে আমি আলোচনা করব ড্রাগন ফল নিয়ে। কেনা ড্রাগন ও গাছ পরিচর্যা করে সেই গাছ থেকে ড্রাগন পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম বা আলাদা ভিন্ন স্বাদের হয়ে থাকে, যা বাজারে কেনা ড্রাগনের সাথে কখনো তুলনা করাই যায় না। আমি আজকে ড্রাগন ফল নিয়ে কিছু আলোচনা করব। গণচীনের মানুষরা ড্রাগন ফলকে ড্রাগন মুক্তার বা আগুন ড্রাগন ফল বলে অভিহিত করে থাকে। ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে এটি ড্রাগন স্পিস্টিক নামে পরিচিত। এই ড্রাগন ফলটি একাধিক রঙের হয়ে থাকে, তবুও লাল রংটি বেশি দেখা যায়। বিদেশে এই ফলের স্বাস্থ্য উপকারিতা প্রচুর। বর্তমানে বাংলাদেশেও এই ফলটি চাষ করা হচ্ছে। এটিতে আছে ভিটামিন সি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করে এবং রক্ত শূন্যতা দূর করতে এই ফলটি খুব কার্যকরী। ড্রাগন ফলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের কোষের বিপরীতে হওয়া রোগের বিরুদ্ধে লড়াই করে। এক গবেষণায় দেখা গেছে যে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার তীব্র ক্যান্সার, ডায়াবেটিস রোগ প্রতিরোধ ক্ষমতা সহায়ক এবং এটি পিচ্ছিল জাতীয় হয়, দ্রুত হজমও হয়। চাইলে খুব সহজে বাসার ছাদের টবে ড্রাগন ফল চাষ করা যায়, যেভাবে আমি আমার ছাদে চাষ করেছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার আসছে এবং এটি খেতেও অসাধারণ মজা হয়েছে। আমি ড্রাগন ফলগুলো একটা একটা করে সব তুলে নিয়েছি। আজকে আমার কাছে মাত্র চারটা ড্রাগন পাকছে। যেহেতু এইবার প্রথমবার ফল দিয়েছে, সেই অনুযায়ী ফলের সংখ্যা যদিও বেশি না। আশা করছি এর পরবর্তী থেকে আমি অনেক বেশি করে ড্রাগন ফল পাবো। আমি ড্রাগন ফল সবগুলো কেটে তুলে নিলাম। অন্যদিকে ড্রাগন শরীরে আয়রনের মাত্রা বৃদ্ধি করতে অন্যতম একটি ফল হলো এটি। আয়রন দেহের অক্সিজেন পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক কাপ পরিমাণ ড্রাগনের ফলে আঠারো শতাংশ ম্যাগনেসিয়াম থাকে, যা দেহের প্রতিটি কোষে উপস্থিত থাকে। শরীরের ছয়শটির বেশি রাসায়নিক বিক্রিয়া, যেমন পেশি সংকোচনে, হাড়ের গঠনে ও ডিএনএ তৈরির প্রয়োজনীয় বিক্রিয়া তৈরিগুলোতে অংশ নেয়। তো আমরা ড্রাগন সম্পর্কে সকল গুণগান জেনে নিলাম। এখন ড্রাগন ফলগুলো তুলে নিলাম। ড্রাগন ফল দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। এখন ড্রাগনের আকারটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আমি ড্রাগন ফলটাকে নিয়ে নিলাম এবং ড্রাগন ফলটাকে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিলাম। যেহেতু ড্রাগন ফল বেশি কাটাকুটোর করার প্রয়োজন হয় না, সেহেতু মাত্র ছুরি দিয়ে একটা মাত্র দাগ দেওয়ার পরে এটা নিমিষে হাত দিয়ে সুষ্ঠুভাবে ছাড়ানো সম্ভব হয়ে থাকে। দেখেন কত সহজেই ড্রাগন ফলটাকে আমি ছাড়িয়ে ফেলতে পারতেছি। আস্তে আস্তে করে ড্রাগন ফলটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন ছুরির সাহায্যে আমি ড্রাগনের মাথাটা কেটে নিব। দেখতেই পারছেন ড্রাগনটা কত সুন্দর লাল একটা বর্ণের কালার আসছে। আমি মাঝখান থেকে একটা কাট দিয়ে নিলাম। এখন দেখেন, জাস্ট দেখেন ড্রাগনের কি সুন্দর একটা কালার আসছে। দেখতে ঠিক যেমন সুন্দর একটা কালার আসছে, খেতেও তার থেকে অনেক বেশি মজার এবং সুস্বাদু হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কোথা থেকে কে ভিডিও দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।